আসসালামু আলাইকুম। বাংলাদেশের মানুষ যতটা না বড় তার চাইতে কলেজাটাই বেশি, ঠিক আছে? আমাদের বর্তমানে যারা 24 সালে আন্দোলন করছে, ছাত্র আন্দোলন করছে, বৈষম্য বিরোধী আন্দোলন করে শেখ হাসিনার পতন ঘটাইছে, তারা যে কতটা সাহসী আর বইলা শেষ করা যাইতেছে না। তারা যে কতটা সাহসী, তাদের জীবনের প্রতি কোনো মায়া নাই, পুরাটাই কলেজে। আজকে সারজিস আলম যেটা বলছে, মানে এরকম কথা ইতিহাসে আমি আমার জীবনে শুনি নাই এরকম কেউ কথা বলতে। তারা কি আসলে জীবনের মায়া নাই নাকি কতটা সাহস হলে এরকম কথা বলতে পারে? আগে তো ভারতের বিরুদ্ধে কথা বললেই তো বলতোই না, বলতে সাহসী পাইতো না। এখন কি বলছে দেখেন, আজকে যে বলছে যে সেভেন সিস্টার রক্ষায় ভারত মুক্তিযুদ্ধ অংশ নিয়েছিল, বাংলাদেশের স্বার্থে না, ভারতের স্বার্থে ভারত মুক্তিযুদ্ধ অংশ নিয়েছিল। উনি আরো একটা কথা বলছে যে যারাই শাসক ছিল এবং ক্ষমতা যাওয়ার চিন্তা করছে তারা ইতিমধ্যে ভারতের দালালি শুরু করছে, ঠিক আছে? মানে যারাই ক্ষমতায় যাওয়ার চিন্তা করতেছে তারা ভারতের দালালি শুরু করছে অলরেডি। এই সমস্ত কথা উনি বলছেন। বাংলাদেশের মানুষ নয়, বরং সেভেন সিস্টার রক্ষা করতে ৭১-এর মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল ভারত, এমনটাই মন্তব্য করছে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম। তিনি বলেন, ৭১-এর আগে সংস্কৃতি, মত পার্থক্য সহ বিভিন্ন ধরনের পরিবেশ পরিস্থিতির কারণে সেভেন সিস্টার্সে প্রায়ই বিদ্রোহ লেগে থাকতো। শনিবার বিকালে চট্টগ্রাম নগরীর পলোগ্রাউন্ড মাঠে এক গোলটেবিল আলোচনায় আওয়ামী লীগের সরকার পতনের সফল আন্দোলনের নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক এই মন্তব্য করেন। ইতিমধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম নগর শাখার আয়োজিত গোলটেবিল আলোচনার বিষয়ে ছিল ভারতের রাজনৈতিক ও সাংস্কৃতিক আধিপত্য প্রতিরোধ, চট্টগ্রামের আঞ্চলিক সমস্যার সমাধান ও বৈষম্যহীন কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠায় জাতীয় ঐক্যর প্রয়োজনীয়তা। আমরা দেখছি বাংলাদেশের যে কালচার, তারা যে ক্ষমতায় আসে সে কারো না কারো উপর ডিপেন্ড করে। যেমন ভারতও কিন্তু ওই ই করে, মানে সে তারা স্বতন্ত্র নয়, তারাও কারো না কারো উপর ডিপেন্ড করে। ভারত আমেরিকার উপর নির্ভরশীল, কারণ তারা নিউজে কিছু কিছু সময় বলে যে এই 20 তারিখের পরে, মানে 24 তারিখের পরে, জানুয়ারির 20 তারিখের পরে ট্রাম্প 20 তারিখে শপথ নিব, তারপরে উল্টাই হালাইবো, এটা করবো এটা করবো। মানে তারা এত বড় একটা রাষ্ট্র, তারাও নির্ভরশীল পরের উপর, ঠিক আছে? আমেরিকা কি করবো এরা এই আশায় বয়ে রয়েছে। সারজিস আলম বলেন, তরুণ প্রজন্মকে বুঝতে হবে যে শুধুমাত্র বাংলাদেশ নয়, বরং নিজেদের সেভেন সিস্টার সেভ করার জন্যই তারা এই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে। বরং সেভেন সিস্টার সংলগ্ন পাকিস্তানের একটি বড় অংশ ছিল তখন। তখন ভারত ভয় পেত যে কখনো না আমি দ্বিখণ্ডিত হয়ে যাই। বাংলাদেশ যদি পাকিস্তানে থাকতো তারা এতদিনে ওই সেভেন সিস্টার আলাদা করে ফেলাইতো।
বাংলাদেশের তিন পাশে যেমন ভারত, তেমনি সে দেশটির এক পাশে মিয়ানমার, ওপারে নেপাল, ভুটান, চীন থাকার বিষয়টি তুলে ধরে তিনি বলেন, ভারত মনে তখনই ওই ভয়টা এবং স্বার্থটা সবচেয়ে বেশি ছিল। এখন যদি এই সুযোগে আমি পাকিস্তানকে দ্বিখণ্ডিত করতে না পারি, তাহলে কখন না আমি দ্বিখণ্ডিত হয়ে যাই। ভারত নিজের সার্বভৌমত্ব রক্ষার জন্য মুক্তিযুদ্ধে যোগ দেওয়ার পর বাংলাদেশের সার্বভৌমত্ব সবচেয়ে বড় হুমকির মুখে পড়ে দাবি করে তিনি বলেন, এই হুমকি ৭১-এর থেকে শুরু করে ২৪-এর আগেও প্রত্যক্ষ পরোক্ষভাবে ছিল। ২০২৪ সালে ৫ই আগস্ট প্রবল আন্দোলনের মুখে আওয়ামী লীগের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে যান ভারতে। সে থেকে এখন পর্যন্ত তিনি সেখানেই আছেন। ভারতের যারা যুদ্ধ করছে তারা কিন্তু প্রায়ই বলে যে আমাদের উচিত ছিল বাংলাদেশ দখল করে নেওয়া, আমাদের উচিত ছিল বাংলাদেশ দখল করে নেওয়া। যখন পাকিস্তান হয়ে গেছে তখন তারা সাহস পায় না, যখন বাংলাদেশ হয়েছে তারা তখন একটা সাহস পাইছে, আমরা এটা দখল করে নেওয়া পারম, ঠিক আছে, একথা যুক্তি আছে। তারা এখন যখন তখন বাংলাদেশ দখল করে নেওয়ার হুমকি দেয়। দীর্ঘদিন পর আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে ভারতকে সহায়তা করেছে এমন অভিযোগ রয়েছে বিরোধী শিবিরের। ক্ষমতায় পালা বদলের পর এখন ভারত বাংলাদেশের সম্পর্ক টানাপোড়েন হয়েছে। ভারত তার স্বাধীনতা হারাইছে। জাতীয় নাগরিক কমিটির সমন্বয়ক সারজিস আলম বলেন, তরুণ প্রজন্মকে বুঝতে হবে আন্তর্জাতিক ও দক্ষিণ এশিয়া কেন্দ্রিক রাজনীতিতে স্বার্থ না থাকলে ভারত ৭১-এ বাংলাদেশের যুদ্ধে অংশগ্রহণ করতো না। স্বার্থ ছাড়া কেউ অংশগ্রহণ করে না, ভারতকে বাপও করে না। ভারত কিভাবে বাংলাদেশ আধিপত্য তৈরি করছে তা এই প্রজন্মকে বোঝানোর কথা বলে তুলে ধরে সারজিস বললেন, শুধু রাজনৈতিক সাংস্কৃতিক জায়গাগুলোতে নয়, প্রতিটা সিস্টেমে প্রত্যক্ষ পরোক্ষভাবে ভারতের আধিপত্য প্রতিষ্ঠিত হয়েছে। গোলটেবিল আলোচনায় প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, অনেক নির্বাচনকে বারবার হটলাইন করেছে, অনেকে নির্বাচনকে বারবার হটলাইন করেছে, এত অস্থির হওয়ার তো কিছু নেই, নির্বাচন তো দেবেই, দিতেই হবে, কিন্তু দেশটা কোন পর্যায়ে চলছে, দেশটার অস্থিতিশীলতা সর্বক্ষেত্রে। ফলে আমরা সবাই একত্রিত হই জাতীয় ঐক্যের মাধ্যমে ভারত সহ বিভিন্ন ষড়যন্ত্র মোকাবেলা এবং দেশে অশান্ত করার প্রতিবাদ করি। আওয়ামী লীগের আমলে প্রায় সব নির্বাচন অংশগ্রহণ করা দলটি নায়েবে আমির মুফতি মোহাম্মদ ফয়জুল করিম বলেন, ৫৩ বছর যারা শাসক ছিল সবাই ভারতের গোলামি করেছে। আসলে যারাই শাসক ছিল, যারা ক্ষমতা যাওয়ার চিন্তা করেছে, তারা ইতিমধ্যে ভারতের দালালি শুরু করেছে। তো আমরা কারো দালালি চাই না। বাংলাদেশ স্বাধীন, সার্বভৌমত্ব এবং নিজেদের দেশ নিয়ে থাকতে চায়। যারা দালালি করে ক্ষমতা চায় তাকে জনগণ ভোট দিব না। জনগণ এখন আর ওই ৭২-এ নাই, ৭১-এ নাই, জনগণ ২০২৪-এ আছে, জনগণ সব বোঝে। Thank you, ভালো থাকবেন সবাই।